আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক দুই এর আজ আমরা সর্বশেষ যে অঙ্কটি রয়েছে চব্বিশ নম্বর অঙ্ক, এই চব্বিশ নম্বর অঙ্কটি আলোচনা করার চেষ্টা করব। তো এই চব্বিশ নম্বর অঙ্কে বলা আছে নিচের ফাংশনগুলো লেখচিত্র অঙ্কন করো, অর্থাৎ এখানে দুটি অঙ্ক দেওয়া আছে, এই দুটি অঙ্কের লেখচিত্র অঙ্কন করতে হবে। ক নম্বরে দেওয়া আছে y equal three x plus five আর খ নম্বরে দেওয়া আছে x plus y equal two. চলো আমরা এই দুটি অঙ্ক লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। তো দেখো এখানে অঙ্কটি আমরা তুলে নিয়েছি। প্রথমে ক নম্বরের সমাধান করি, y equal three x plus five. X এর কয়েকটি মানের জন্য y এর যে সংশ্লিষ্ট মান নির্ণয় করে তালিকা তৈরি করি। দেখো x equal যদি থ্রি হয় তাহলে y equal four, অর্থাৎ এখানে আমরা থ্রি গুণন মাইনাস থ্রি এর সাথে প্লাস ফাইভ যদি করি, এখানে প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নয় আর এখানে আছে প্লাস ফাইভ, তাহলে এখানে নয় থেকে পাঁচ বাদ দিলে চার, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তো মাইনাস হবে। ঠিক একইভাবে যদি মাইনাস টু নিই তাহলে এভাবে ক্যালকুলেশন করে পাবো one minus one, minus one নিলে এবার প্লাস পাবো, যদি জিরো নেওয়া হয় তাহলে পাঁচ, ওয়ান নিলে পাবো এইট এবং টু নিলে পাবো ইলেভেন। এই ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে তালিকাভুক্ত প্রাপ্ত, এখানে মাইনাস থ্রি মাইনাস ফোর, তাহলে মাইনাস দুটো এক্স এর মানও মাইনাস, এই যে এক্স এর মান বাম দিকে মাইনাস হয়, ওয়াই এর মান নিচ দিকে মাইনাস হয়, দেওয়াই আছে। তাহলে এখানে মাইনাস থ্রি মাইনাস ফোর, তাহলে প্রথমে এক দুই তিন এখানে মাইনাস ঘর যাব তিন, এরপর বাম দিকে নিচে মাইনাস ফোর, তাহলে এই যে এই বিন্দুটি আমরা পেলাম, এটা ধরে নিলাম একটি এ বিন্দু। এরপর আমরা দেখব পরের মান মাইনাস টু এবং মাইনাস ওয়ান, তাহলে যে মাইনাস টু আর এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে এই বিন্দু এখানে বিন্দু, এই বিন্দুর নাম দিলাম বি বিন্দু। এরপর দেওয়া আছে মাইনাস ওয়ান টু, তাহলে মাইনাস ওয়ান যদি হয় এবার ওয়াই এর মান টু হয়ে গেল, এই বিন্দুতে আসবে, এখানে এই বিন্দুতে এটা দিলাম সি। এরপর আছে জিরো ফাইভ, তাহলে এখানে জিরো বিন্দুতে এবার ফাইভে উঠে গেল, এই যে এই বিন্দুতে উঠে যাবে, এখানে দিলাম ডি। এরপর আছে ওয়ান এইট, ওয়ান যদি হয় তাহলে সরাসরি উঠে যাবে এইটে, এই বিন্দুতে, এটার নাম দিলাম ই। এবারে সর্বশেষে টু ইলেভেন, অর্থাৎ এখানে যে টু যদি হয় ইলেভেন কিন্তু এর উপরে উঠে যাবে, যেহেতু এখানে ইলেভেন দেওয়া নাই মান, আমি ওটা বসালাম না। সুতরাং এখন এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি, স্থাপন করি, তাহলে এরা পরস্পর সংযুক্ত হলো, প্রাপ্ত লেখাচিত্রে একটি সরলরেখা হবে। অর্থাৎ ক্যাল তোমরা যদি স্কেল দেওয়া করো তাহলে দেখবা যে রেখাটি এইভাবে সোজা দাগে চলে গেছে, তাহলে এটি একটি হবে সরল রেখা।
এটি অঙ্কন করে দেখানো হলো। এরপর আমরা দেখব খ নাম্বার অঙ্কে, দুঃখিত এটি ক লেখা আছে, এটি হবে খ। খ নাম্বার অঙ্কে দেওয়া ছিল x plus y equal to, অতএব y equal to minus x. X এর কয়েকটি মানের জন্য ওয়াই এর সংশ্লিষ্ট কয়েকটি মান বসে একটি গ্রাফ করা হয়েছে। সেটা এই সমীকরণে যদি এক্স সমান তিন ধরা হয় তাহলে ওয়াই সমান ফাইভ, অর্থাৎ এখানে টু মাইনাস মাইনাস থ্রি, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে টু প্লাস থ্রি হলে ফাইভ হবে। ঠিক এইভাবে এখানে ক্যালকুলেশন করে মাইনাস টু ধরলে ফোর, মাইনাস ওয়ান ধরলে থ্রি, জিরো ধরলে টু, ওয়ান ধরলে ওয়ান এবং টু ধরলে জিরো। ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতিবর্গের বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এভাবে দেখো বসানো হয়েছে। বসায় দেখি কি হয়। তাহলে প্রথমে ধরবে এক্স এর মান মাইনাস থ্রি, ওয়াই এর মান ফাইভ। তাহলে এক্স এর মান দেখো এখানে মাইনাস থ্রি এটি, ওয়াই এর মান ফাইভ, উপরে পাঁচ ধরে এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে একটি বিন্দু পাওয়া গেল, এই বিন্দু, এটার নাম দিলাম এ। এরপর দেওয়া আছে মাইনাস টু ফোর, তাহলে মাইনাস টু এর সাথে ফোর মিলে যাবে, এই যে এই বিন্দু, এইটার নাম নাম দিলাম বি। এরপর আছে মাইনাস ওয়ান থ্রি, তাহলে যে ওয়ান ওয়ানের সাথে থ্রি, এটার নাম দিলাম সি বিন্দু। এরপর আছে জিরো টু, জিরো এরপর টু, এটা পজিটিভ, জিরো টু, এটার মান হচ্ছে ডি। এরপর আছে ওয়ান ওয়ান, তার মানে এটা এক্স এর মানও পজিটিভ, ওয়াই এর মানও পজিটিভ, এখানে হচ্ছে ই বিন্দু। এইভাবে যে যে কয়টা বিন্দু আমরা ধরবো টু জিরো, টু যদি হয় তাহলে ওয়াই এর মান এখানে থাকবে জিরো, এটার নাম দিলাম এফ। এখন এই বিন্দুগুলো যদি আমরা পর পর যোগ করি তাহলে কিন্তু গ্রাফ পেপার যদি ঠিক থাকে একটি সরল রেখা কিন্তু এটার ক্ষেত্রেও পাওয়া যাবে, অর্থাৎ পরপর যে বিন্দুগুলো পাবো সেগুলো পরস্পর ছেদ করলে বা সংযুক্ত করলে একটি সরল রেখা পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমরা দুই দশমিক দুই অনুশীলনীর সবগুলো অঙ্ক সমাধান করতে আজকে সক্ষম হলাম। তোমরা যারা আগে টিউটোরিয়ালগুলো দেখোনি তারা অবশ্যই আগে টিউটোরিয়ালগুলো দেখবে এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশনে পেয়ে যাও। সামনের টিউটোরিয়াল আমরা বীজগণিতিক রাশি এখান থেকে শুরু করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।